দিনের উপর দিনকে প্রাধান্য দেন সুবানলা পড়েন তাহলে যে এই নিয়ে আমরা বসেছি সুরাটার নাম সুরাত ওই ঝুমাহ বিশ্বনি বলেন এটা শ্রেষ্ঠ দিন সাইয়িদুল এগিয়াম ফিল উসবুর সাপ্তার যে সাতটা দিন আছে এই সাতটা দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন সুবানলা পড়েন এর কারণ কি এতগুলো দিন থাকতে ঝুমার দিনের এত ফজিলত কেন কারণ এই দিনে আল্লাহ তা ফিহি খলা খল্লাহু সাইদ আনা আদ আম এই الله আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে তৈরি فيه احبط الله تعالى ادم من الجنه الى الارض এই الله আল্লাহ তাআলা سيدنا آدم জান্নাত থেকে فيه تقبل الله توبه ادم এই জুমার দিনে سيدنا আদম আলাইহিস সালামের فيه قُمِّدَ روح ادم এই জুমার الله আল্লাহ তাআলা سيدنا আদম আলাইহিস

বরকত দাও রমজান মাসে গুনাহ ঝরাও সপ্তাহ জুড়ে তুমি বরকত দাও জুমার দিনে তে গুনাহ ঝরাও রজব শাবানই হে বরকত দাও রমজান মাসে গুনাহ ঝড়াও পড়েন আমিন আমিন এই জুমার মাধ্যমে বিগত সাতটার গুণাগুলোকে ঝরিয়ে আপনার নিষ্পাপ করে দেয় কে আর রমজানের মাধ্যমে বিগত এক বছরের গুনা মাফ করে দেয় কে এইজন্য বিশ্বনবী রমাদান আল মোবার আকাশ দুই মাস আখ থেকেই নিজেকে প্রিপেয়ার করতেন প্রস্তুত করতেন রজব থেকেই তিনি দোয়া করতেন আল্লাহ অহ্মা ফি রজা বাবা সাগান বাব্বা না রমাবান আল্লাহ তুমি রজব সাবানে বরকত দাও রমজান মাসে আমাদেরকে পৌঁছিয়ে দাও পরেন আমিন এখন যে মাসটা আমরা কাটাচ্ছি কি মাস এই মাস থেকে বিশ্বনবী নিজেকে প্রিপেয়ার করতেন আর শাহবান মাসে বিষ্ণনবী সবচাইতে বেশি নফল রোজা রাখতেন যারা নফল রোজা রাখতে চান এরা সাবান মাসে রাখবেন রমাদানের পরে যেই মাসে বিষ্ণু ইসলাম সবচেয়ে বেশি নফল রোজা রাখতো ওই মাসটার নাম হচ্ছে শাহান বেশি বেশি নফল রোজা রাখবেন তো আল্লাহ তুমি কবুল করো এই জুমার দিনের মর্যাদাটা অল্লাহ সর্বপ্রথম ইহুদিদের দিতে চেয়েছিল কাদেরকে কথা বলেন ওরা এটা নেয় নেই ওরা নিজেদের জন্য শনিবারকে ওদের অ্যাসেম্বলি ডে বানিয়েছে ওরা বলেছে না আমরা শনিবার ইবাদত করব এই দিনটা আল্লাহ তালা নাসারাদেরকে দিতে চেয়েছে তারাও নেয় নাই তারা রবিবারকে তাদের ইবাদতের দিন হিসেবে চুজ করেছে অবশেশে আল্লাহ তালা আমাদেরকে এই দিনটা দিতে চাইলেন। আমরা কোনো কথা ছাড়াই গ্রহণ করলাম আর ধন্য হয়ে গেলাম তো গাদান লিল ইয়াহুদ ওয়া বাদা গাদান লিন নাসারা জুমার দিনটা আমাদের দিন গাদান মানে তারপরের দিন শনিবার হচ্ছে হুজুরদের জন্য আর রবিবার হচ্ছে খ্রিস্টানদের জন্য আর আমাদেরকে জুমার দিন দিয়ে খুশি হয়ে গেলেন কে আবার বিশ্ব নেই বললেন জুমার দিনটা এমন দিন এই দিনে আল্লাহর পক্ষ থেকে বিশেষ তারা মসজিদের সবগুলো দরজার মধ্যে দাঁড়িয়ে যায় এবং জুমার নামাজের রাগ দিয়ে খতিব সাহেব আসা রাগ পর্যন্ত লিখতে বসে যায় কে কে মসজিদে ঢুকে নামগুলো তারা কাউন্ট করে এন্ট্রি করে সর্বপ্রথম জুমার সালাদ দায়ের জন্য যে মসজিদে ঢুকে আল্লাহর রাস্তায় ওট কোরবানি করলে যেই সবাব ওই ব্যক্তির আমল নামাই আল্লাহ ওই সব দান করে দেয় সর্বপ্রথম জুমার দিন যে মসজিদে ঢুকে ফালাহুল বুদনা তার জন্য থাকে একটা ওট কোরবানির সব ওনার পরে যে ঢুকবে ফালাহু বাকারা তার জন্য গরু কুরবানির সব তিন নম্বরে যে ঢুকবে ফালা ফালাহুল কাপসা তার জন্য ছাগল কুরবানির সব চার নম্বরে যে ঢুকবে তার জন্য ফালাহু আদা মুরগি কুরবানির সব পাঁচ নম্বরে যে ঢুকবে তার জন্য আল ডিম কুরবানির সব সুমানলা পড়ে এরপরে ইমাম সাহেব যখন খুদ্া দেওয়ার জন্য চলে আসে ফেরেস তারাও বসে যায় খুদ্া শুনতে শুরু করে সুমানলা পড়ে তাহলে এই জুমার দিনের আলাদা সিগনিফিকেন্স আল্লাহর কাছে আসে না নাই বেশি না কম আলহামদুলিল্লাহ যে দিনটাকে আমরা ছুটির দিন হিসেবে পেয়েছি উনিশশো চুরাশি সালে তৎকালীন প্রেসিডেন্ট হুসাইন মোহাম্মদ এরশাদ সাহেবের নাম শুনছেন হ্যাঁ উনি এটাকে রাষ্ট্রীয়ভাবে জুমার দিন হিসেবে ঘোষণা করেছিলেন ওনার কল্যাণে আমরা এই দিনটাকে স্টিল নাও এখনো পর্যন্ত এটাকে আমরা ছুটির দিন হিসেবে পেয়েছি উনি ইসলামের জন্য অনেক কাজ করছেন আবার তো ভালো খারাপ নিয়েই মানুষ ঠিক কিনা খারাপটার আমরা না বলি আল্লাহ তোমার এই এই ভালো কাজটাকে তুমি কবুল করো পৃথিবীর অনেক মুসলিম দেশেও এই শুক্রবারকে এই জুমাবারকে দ্বারা ছুটির দিন রাখতে পারে নাই ইভেন মালয়েশিয়া ইসলামের জন্য তারা অনেক কাজ করে কিন্তু তাদের সাপ্তাহিক ছুটির দিন হচ্ছে রবিবার সানডেতে তারা উইকেন্ড পালন করে এর কারণ অনেক খ্রিস্টান দেশের সাথে ওদের ফিনান্সিয়াল অ্যান্ড কমার্শিয়াল ট্রানজাকশন হয় তো শুক্রবারে যদি এই কাজ করে জুমার দিনে যদি এই কাজ করে আর রবিবারে যদি তারা করতে না পারে তাহলে একদিন তারা পিছিয়ে যায় এই ফিনান্সিয়াল ট্রানজাকশনকে ঠিক রাখার জন্য রবিবারে মালয়েশিয়াতে ছুটির দিন হিসেবে ঘোষণা দিয়েছে কিন্তু বাংলাদেশে সাপ্তাহিক ছুটির দিন কোনটা শুক্রবার খুশি না বেজার খুশি চিল্লায় পড়ে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এজন্য রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহা আল্লাযীনা আমানু ইদানু নুদিয়া লিস সালাতি মিউমিল জুমআতি ফাসাউ ইলা যিকরিল্লাহি ওয়া যরুল জালিকুম খাইরুল লেকুম ইং খুং থুম তা আলম সুবান্লাহ ফড়েন বলে গোলাম ও আমার ইমানদার বান্দারা আমার বিশ্বাসী বান্দারা জুমার সালাতের জন্য যখন আজান দিয়ে দেয়া হয় ফাসাউ ইলা দিক্রিল্লাহ আল্লাহর স্মরণের দিকে তোমরা ধাবিত হও ওয়াদারুল বাই কেনাবেচা বন্ধ করে দাও দ্যালিকুম খৈরুল লেকুম ইং খুং এটাই তোমাদের জন্য কল্যাণ করে যদি তোমরা জানতে সুবানলা পড়ে ও বিশ্বাসীরা কারা মানে আমরা আমাদেরকে অ্যাড্রেস করে কথা বলছেন ভাল্লাগে লাগে না আল্লাহ যখন আমাদেরকে ডাক দেয় ভাল লাগে আপনাদের আল্লাহ আমাদেরকে ডেকে বললেন গোলাম জুমার সালাতের যখন আজান হয় তখন তোমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খোদ বা দেওয়ার আগে যে আজানটা দেয়া হয় বুঝতে পেরেছেন খোদ বা দেওয়ার আগে একটা আজান দেয়া হয় না দুর্ভাগ্যবশত এই দেশে ওই আজানটা খুব আস্তে আস্তে দেয় ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট্ট ছোট্ট করে দেয় যাতে কেউ শুনতে না পাবে দেয় না এরকম কিন্তু গোটা বিশ্বে ভাই মাইকে আজানটাও দেয় আজানটাও মাইকে দেয় আপনাদের এই চান্দলাতে এবার আমি জুমা পড়ালাম না দেখলাম এইখানেও আমার সামনে আমার কানের সামনে এসে এসে আমারও শোনাইতেছে তাই বললাম এটা মাইকে দেন জোরে দেন বলা হচ্ছে যে না আশেপাশে ডিস্টার্ব হবে কিন্তু শুননা হচ্ছে আজান মানে অ্যানাউন্সমেন্ট আজান বিমা আনা আল আলান অ্যানাউন্সমেন্ট ঘোষণা তো ঘোষণা আসতে দিলে হবে কথা বলেন এটাও জোরে দেয়া আসুন না এটাও আওয়াজ করে দেয়া শুন না কি কারণে এদেশে দেয় আল্লাহ আলাম আল্লাহ আলাম গোটা বিশ্বে আপনি দেখবেন আপনারা যারা হজমরা গিয়েছেন দেখবেন এই আজানটাও মাইকে দেয় জোরে দেয় যাতে লোকজন তাড়াতাড়ি চলে আস মূলত এই আজানটাই জুমার আজান এর এক ঘন্টা আগে আমরা বাংলাদেশে যেটা দেই এটা আল্লাহ রাসুল্লাহ ইসলামের জামানায় ছিল না এটা সাইদানা আবু বকরের জামানায় ছিল না ওমরে ফারুকের জামানায় ছিল না এটা শুরু হয়েছে সাইদানা উসমান জুন্নুরাইনের জামানা থেকে তখন মুসলিম ওয়ার্ল্ড খুব বেশি এক্সপান্ড করতে শুরু করলো বাড়তে শুরু করলো মুসলমানদের সংখ্যা অনেক বেড়ে গেল মসজিদে গিজগিজ করে লোকজন জায়গা হয় না তো তখন মানুষ জুমার সালাতের এই বরকত এই মার্সি ব্লেসিং থেকে বঞ্চিত না হয়ে যায় মানুষকে আগ থেকে সতর্ক করার জন্য মদিনা একটা বাজার আছে সুখ জাওরা এই সুখের ঝাওরার এখানে উনি এই নতুন একটা আজানের প্রচলন করলেন আলহামদুলিল্লাহ পড়ে এটাও সুন্নথ এটা সুন্নথী অলমান বিশ্বনবি বলেছেন আলাইকুম সুন্নথি বা সুন্নথিল খলাফা রশিদ ইন মেহদি গিন আব্দু আলাই হাবিন নামাজিস তোমাদের উচিত আমি বিশ্বনবীর সুন্নথকে যেমনি আঁকড়ে ধরা আমার চার খলিফার সুনাথকে তেমনি মারির দাঁত দিয়ে আঁকড়ে ধরা চিল্লায় এখন ঠিক কিরা এই জন্য বিশ্ব নবীর সুন্না মানা যেমনি আবশ্যক চার খলিফা যে সুন্না দিয়েছেন ওইটাও মানার দরকার আছে সেরা